নিরপরাধ মানুষকে অপরাধী সাজানো, নির্দোষকে দোষী বানানো, যেই লোক ওই কাজে ছিলই না এরকম ব্যক্তির নামে মামলা দেওয়া, এই পুরো কাজটা যারা করেছে নবীজি তাদের জন্য শাফাআত করবে না, ঠিক কিনা বলে? বিচারপতি মানিক্যের মতো লোকেরা আমাদের প্রিয় আল্লাহ আমাকে রাজাকার বলে রায় দিয়ে ফাঁসির রায় যারা দিয়েছে, এই লোকগুলা জাতির সামনে যেমন মুখ দেখাতে পারে না, আল্লাহ নবীর সামনেও মুখ দেখাতে পারবে না, ঠিক কিনা বলে? কলা পাতার মধ্যে যখন শুয়ে আছে, তার গলার মধ্যে তার গলার ভিতরে গামছা লাগিয়ে যখন টানা হচ্ছে, আমার প্রথম দেখে মায়াই লাগতেছিল যে হায় রে করছে কি, এটা না বিচারপতি। পরে দেখি গামছা লাগায় যদি কোনো মায়া থাকতো, গরুর গলায় দড়ি লাগায় টানলেও মানুষ বোবা জন্তুর ক্ষেত্রে একটু মায়া করে, কিন্তু মানিক্যার ক্ষেত্রে মায়া তো নাই, বরং তারে জিজ্ঞাসা করে তুই মানিক্কা না? কহ আমি মানিক্কা। কারণ সে বুঝছে যদি আমি কই বিচারপতি মানিক, তাহলে টানের পরিমাণ বাড়তে পারে, ঠিক কিনা বলে? এই রকম যত রকমের পাপিষ্ঠ যারা মানুষকে অন্যায়ভাবে রায় দিয়েছে, আল্লাহ নবী সেদিন শাফাত করবে না। কয় নাম্বার গেল? আর জোরে, জোর হলো না। দুই নাম্বার গেছে। তিন নাম্বারে সাহিবুল বেদাত, যেই লোকটা বেদাত করবে নবীজি ওই লোকের নামে আল্লাহর কাছে কোনো সুপারিশ করবে না। আমাদের সমাজে বেদাত আছে না নাই? বেদাতগুলো আজ থেকে বাদ দিবেন। যে কোনো একটা আমল করতে গেলে আগে দেখবেন রসুল করছেন কিনা। হুজুর আমরা তো এত পড়াশোনা জানি না, ওই আলেমের কাছ থেকে নিবেন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যে আলেম সুন্নত মানে ওই আলেমের কাছ থেকে সুন্নত শিখবেন। যেই লোকের গায়ে লেংটি নাই, কাপড় নাই, পোশাক নাই, কিছু নাই, মোজ বড় বড় হয়ে আছে, লাইট দিয়া টিপ দিলে তার ঠোঁট দেখা যায় না, ওর কাছ থেকে আপনার নেওয়া যাবে না, ঠিক কিনা বলে? লালনের কাছ থেকে গিয়ে এখন নেয় মানুষ, হুজুর এলা মানব ধর্ম করছে। কি ধর্ম?
যেই লোকটা আজ থেকে একশো সতেরো বছর আগের লোক, তবে চিন্তা করেন এত আগেকার একটা লোক, সেই লোকের মূল সমস্যা ছিল সে যে এলাকায় বসবাস করত ওই এলাকায় একেবারে নিম্ন শ্রেণীর মানুষ ছিল সে। হিন্দুদের ভিতরে আবার শ্রেণী বৈষম্য আছে, একেবারে নিম্ন শ্রেণীর ছিল সে। তো সে যখন গঙ্গায় কি জানি বলে তারা স্নান করে, স্নান করে, স্নান, ওই গঙ্গায় যখন স্নান করে ফিরতেছিল, তো যারা বড় বড় রাজা জমিদার তারা নিজেরা ছিল গরুর গাড়িতে বসা। ওই সময় তো গরুর গাড়ি ছাড়া কোনো বাহন নেই। লালনের তখন গায়ের ভিতরে বসন্ত হয়েছে। সেই সময় বসন্ত হইলে একেবারে মানুষের গোশত পচে গলে পড়ে যেত। যারা মুরব্বী আছেন ওদের মনে থাকার কথা, ওনারা দেখছেন, আমরা দেখি না এটা, কারণ আমাদের বয়স তো আর এত মুরব্বী আমরা হইনি। তো ওই সময় গুটি বসন্ত এমন ভয়াবহ হতো, শরীর থেকে গোশতগুলো খসে খসে পড়তো। তো লালনের যখন এরকম বসন্ত হয়েছে, আসতে তো অনেকদিন লাগবে, লোকজন ভাবছে লালন আর দুনিয়ায় নাই। লালন রে একটা কলা গাছের ভিতরে লালন রে ভাসায় দিছে, ঠিক আছে সে বাঁচতে বাঁচতে চলে যাবে অন্যদিকে, আমরা তো যাচ্ছি আরেক দিকে, এটাকে কোন জায়গায় আমরা পুরা দিব, সীতায় নিব কোন জায়গায় থাক। লালনকে যখন এভাবে ফেলে দিছে, ওই দিকে গোসল চলতেছিল অনেক দূরে, নদীর পানি আস্তে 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 নিতে নিতে একজন মহিলা পেল, বাড়িতে নিয়ে গেল। সে ছিল মুসলমান, সেবা যত্ন করছে, করার পরে লালন সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে যখন এলাকায় ফিরছে, লোকেরা দেখি তো অর্ধেক হাটফিল, যে এই মরা মানুষ জিন্দা আসছে কেমনে। তো লালনকে সবাই তখন তার এলাকা থেকে বের করে দিয়েছে এইটা বলে যে সে জবনের অন্ন খাইছে, মানে মুসলমানদের এখানে খাওয়া দাওয়া করছে। লালন থাকতে পারে নাই, চলে আসছে। এখন লালনের আখড়া যেখানে, এই কুষ্টিয়ার বর্তমান এই জায়গায় যখন চলে আসছে, আইসা সেখানে সিরাজ শাহ সাক্ষাৎ পেয়েছে। সে কোনো শিক্ষিত লোক ছিল না, লিখতে পারতো না, শুধু বলতো। তো তার অনেক সঙ্গীত আছে, কোন সঙ্গীতের ভিতরে সে এইটা প্রমাণ করে নাই যে আমি মুসলিম। সে মানব ধর্ম প্রচার করছে। যখন সে মারা গেছে তার চিতায়ও পড়ে নাই, মুসলমানের কবরেও কবর দেয় নাই, মাটি খুইরা কোন রকম ফাড়া রাখছে। ওই লালনকে অনেকে এখন মনে করে বড় পীর সাহেব, ঠিক কিনা বলেন?
এরকম কোন পীর কিচ্ছু দিতে পারে না, আমিও কিচ্ছু দিতে পারি না, দিতে পারে কে? কেউ কিছু দিতে পারে না, কে পারে? এই জন্য বেদাত ছেড়ে দেন। চার নম্বরে আল্লাহ নবীর উম্মত যারা বসলেন, শিরক ছেড়ে দেন। শিরক, শিরক কাকে বলে? আল্লাহ যেটা দিবেন অন্য জনকে মনে করা যে এটা অন্যজন দিতে পারে, এটার নাম শিরক। সিজদা পাওয়ার যোগ্য কে? আপনি গিয়া ফিরে দিলেন সেজদাটা, এটা কি? কবরে গিয়া সেজদা দিলেন, এটা কি? ড্রাইভার অ্যাক্সিডেন্ট করতে নিছিল, পরে আল্লাহ বাঁচাই দিয়ে সামনে কইলেন তুই চালাইছস রে, বাপরে বাপরে বাপ, এটা কি? জোরে কোন কি? অনেকে একজন আরেকজনের সঙ্গে দেখা হইলে বলে ভাই ভালো থাকিস, আবার দেখা হবে। এটা একটা শিরক। ভালো থাকার কোনো সুযোগ নাই, ভালো রাখেন কে? এরপরে ছোট ছোট ইয়ং জেনারেশন এখন একজন আরেকজনকে কয় ভালো থাকিস ভালো রাখিস, তুইও ভালো থাকিস আমারও ভালো রাখিস। সুযোগ আছে? জোরে কোন সুযোগ আছে? এই মাহফিল থেকে জানলাম চারটা। পরের নাম্বারে আল্লাহর হাবিব বলেন মাইয়ুকাযযিবু বিশাফা, যেই লোক সাফাত অস্বীকার করবে ওই লোককে আল্লাহ নবী সাফাত করবে না, অন্য সব উম্মত নবীজির সাফাত পেয়ে যাবে। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, শেষ পাঁচটা আমলের কথা বলব। কয়টা? যে পাঁচটা আমল করলে নবীজির সঙ্গে আল্লাহর জান্নাতে থাকবে। জোরে কোন আল্লাহ। শুনবেন না চলে যাবেন? শুনবেন না চলে যাবেন? এক নম্বরে আল্লাহর নবীর সঙ্গে থাকবে কি? নবীজির আদরের এক সাহাবী ছিল, মাত্র এগারো বছর বয়স, নাম ছিল রবিআহ। সবাই বলতে হবে কি নাম? সবাই বলেন কি নাম? এই রবিআ নামক নবীজির সাহাবী, বড় আদরের সাহাবী নবীজির। রবিআ এমন সাহাবী ছিল, তিনি নবীজির অর্ডার পাওয়ার জন্য অপেক্ষায় থাকতেন। অর্ডার না করলে মন বিরক্ত হয়ে যেত যে কিরে নবীজি আজকে আমার অর্ডার করলো না কেন? দরজার সামনে গিয়ে বসা থাকতেন। রবিয়া মাত্র এগারো বছর বয়স, মা নাই, বাপ নাই, ঘর নাই, বাড়ি নাই, মসজিদে নববীতে ঘুমায়। আল্লাহর নবীর জন্য চার কিলোমিটার দূর থেকে পানি আনছে। এগারো বছরের যুবক চার কিলোমিটার দূর থেকে পানি আনছে। নবীজি আদর করে বললেন, রবিয়া, আজকে তুই কিছু একটা আমার কাছে চাও, চাওয়া মাত্র আমি তোমাকে দিয়ে দিব। জোরে করে আল্লাহু আকবার। আমাদের সমাজে যদি এই সুযোগ ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়া হইতো যে কিছু একটা চাও, কইতো হুজুর আপনি মোবাইলটা আমারে দেন, ঠিক নেই? রবিয়া বলে, নবী মুরাফাকাতুকা ফিল জান্নাত, অন্য কোনো কিছু চাই না, আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকবো, এমন একটা দোয়া আজকে আপনি আমার জন্য করবেন। জোরে কোন আল্লাহু আকবার। নবী দোয়া করবেন আল্লাহ জান্নাতে যেন আপনার লগে থাকতে পারে। তো নবীজি বলল, ঠিক আছে, ওইটা না দোয়া করলাম, নগদ কিছু চাও, তোমার তো কিছু নাই। সাহাবী বলে, নবী কিছু লাগবে না, শুধু দোয়া করেন আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকবো। আল্লাহর নবী আর দেরি করে নাই, তৎক্ষণাৎ রবিয়াকে লক্ষ্য করে বললেন, রবিয়া শোনো, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, অধিক পরিমাণে সেজদা দাও। দুনিয়ার জীবনে যারা নামাজি হবে, তাহাজ্জুদের অভ্যাস করবে, দুরাকাত দুরাকাত করে পড়বে, নবীর সঙ্গে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? কথা মনোযোগ আছে তো? তাহলে দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, পারবেন না ইনশাআল্লাহ? দুই নম্বরে আল্লাহর নবীর সুন্নাত মানবেন। যে যত বেশি মানবেন সে তত নবীর কাছে থাকবেন। জোরে করে আল্লাহু আকবার। আমাদের মাওলানা যিনি আমার আগে কথা বলছেন উনি এই বিষয়টা একটু আলোচনা করছে, এই জন্য ওইটাতে ডিপলি আর গেলাম না। যে যত বেশি মানবেন সে তত বেশি নবীর কাছে থাকবেন। এবার কয় নাম্বার? তিন নাম্বারে আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে নবীজির উপরে দরুদ শরীফ পড়বেন। আল্লাহর নবীর বাড়ির সঙ্গে আপনার বাড়ি যিনি জান্নাতে বানায়া দিবেন তিনি কে?
কয় নাম্বার গেছে? তিন নাম্বার গেছে। এবার কয় নাম্বার? চার নাম্বারে মেয়ে হইছে তিনটা। জোরে কোন কয়টা? রসুল কইছে তিনটা মেয়ে যার, আনা ওয়া হুয়া, আমি আর সে এত কাছাকাছি থাকবো জান্নাতে, দুইটা আঙ্গুল, এটার নাম সাব্বাবা, এটার নাম উস্ত, এই দুই আঙ্গুল যেমন একবারে লাগানো, কোনো পার্থক্য নাই। তিন মেয়ে যেই ব্যক্তি লালন পালন করবে, আমি আর নবী এত কাছাকাছি থাকবো। জোরে করে আল্লাহু আকবার। এক সাহাবী প্রশ্ন করছে, নবী দুইজন যদি হয়? কাছে ঠিক আছে যাও, দুইজনও যদি মানুষের মতো মানুষ বানাও, আমি নবী আর তোমরা আল্লাহর জান্নাতের এত কাছে থাকবা, দুইটা আঙ্গুল যেমন কাছে। জোরে কোন আল্লাহু আকবার। একজন সাহাবীকে নবী যদি একটা মেয়ে হয়? রসুল কয় ঠিক আছে যাও, যদি একটা হয় মানুষের মতো মানুষ বানাতে পারো, আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকবা। আজকে অধিকাংশ বাপ মেয়েদেরকে ছোটবেলা থেকেই টাইট ফিট শার্ট প্যান্ট কিনে কিনে পড়া, এখন তো ঠিক কয় না, আর আসতে কোন ঠিক কইেন না। কি ফিন্দানেরই এই যে বেটাগো ড্রেস আইন আপনি পরাইতেছেন, জান্নাতের পোশাক না জাহান্নামের পোশাক? একটু হিসাব করেন, ওয়াজ থেকে যাওয়ার আগেই একটু হিসাব করে উঠেন। মেয়েদেরকে আপনি নসিহত করেন, বোঝানোর চেষ্টা করেন, আদর ভালোবাসা দিয়ে বোঝান, পর্দার ভিতরে রাখেন, মানুষের মতো মানুষ হিসাবে গড়ে ওঠান। এমন মেয়েদেরকে আল্লাহর নবীর পাশে ওই মেয়েদেরকে, মেয়ের বাপদেরকে যিনি বাড়ি বানায় দিবেন তিনি কে? চারটা শেষ, বাকি আছে একটা। সর্বশেষ নবীজির সঙ্গে এত আদর করে রসুল আমাদেরকে মহব্বত করে গেছেন, সেই নবীর সঙ্গে জান্নাতে থাকবে তো কেবল তারা যে আল্লাহর গোলাম, নবীর উম্মত, এতিমদের মাথায় হাত বুলায় দিস. আমার নবী এতিম ছিলেন, এতিমদেরকে যে আদর করবে, আনা ওয়া হুয়া, এতিমদেরকে যে মহাব্বত করবে, ওই লোকটাকে নবীর সঙ্গে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? এতিমের অভিভাবক যে হবে, বাতিজার সম্পদ এতিম হওয়ার কারণে মাইরা খায় না, এতিমের মাথায় হাত বুলায় দেন, এতিমকে মহব্বত করেন, ফলশ্রুতিতে যিনি জান্নাতি হিসাবে কবুল করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ মাহফিলের সার্বিক কল্যাণ কামনা করে যতগুলো কথা বললাম, এই কথাগুলার উপসংহার হচ্ছে একটু পরে আমরা মোনাজাত করে বাড়ি যাব। ফায়দা কি জানেন? ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। মুনাজাত করে যখন উঠবেন, হতে পারে আজকেই যিনি গুনাহ খতাগুলা মাফ করে দিবেন তিনি কে? এজন্য আগে কেউ না উঠি। আমরা আজকের এই মাহফিল থেকে যতগুলো কথা আলোচনা করলাম, নবীজির সঙ্গে জান্নাতে আল্লাহ তাআলা একসঙ্গে থাকার সুব্যবস্থা করে দিক, পড়েন আমিন। আজ থেকে আর একজন নামাজ কাজা করব না এরকম কারা নিয়ত করছে হাত তোলে? মাশাআল্লাহ, একটু হাতগুলো উঠায় রাখেন, একটু হাতগুলো উঠায় রাখেন। একজন জোরে সোরে তাকবীর দেন। মাশাআল্লাহ, আমাদের দেশে আমরা অনেক কিছু দেখছি তিপ্পান্ন বছরে।